নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সজনে ডাঁটাকে পৃথিবীর একটি শক্তিশালী সবজি বলা হয় কেন? উত্তরটি হলো, অসাধারণ পুষ্টিগুণ এবং ঔষধি গুণাগুণের কারণে সজনে ডাঁটাকে পৃথিবীর একটি শক্তিশালী সবজি বলা হয়। কারণ সজনে ডাঁটাতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, potassium, calcium, iron থাকে। এছাড়াও vitamin B complex, magnesium, phosphorus এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপাদানও এতে পাওয়া যায়। তাই সজনে ডাঁটা হজম ক্ষমতা বৃদ্ধি করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষকে সবথেকে বুদ্ধিমান বলা হয়? উত্তরটি হলো, বিভিন্ন গবেষণা এবং প্রতিবেদনের উপর ভিত্তি করে কোনো একটি নির্দিষ্ট দেশকে সবথেকে বুদ্ধিমান বলা কঠিন। তবে কিছু দেশ ধারাবাহিকভাবে বুদ্ধিমত্তার বিভিন্ন সূচকে উচ্চ স্থান অধিকার করে। তাই গড় আইকিউ স্কোরের ভিত্তিতে জাপান দেশের মানুষকে সবথেকে বুদ্ধিমান বলা হয়। পরের প্রশ্ন, আজকাল কিছু মেয়েরা বিবাহিত পুরুষদের পছন্দ করতে শুরু করেছে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বিবাহিত পুরুষরা সাধারণত দায়িত্বশীল এবং মানসিকভাবে পরিণত হয়ে ওঠে, এমনকি তাদের চিন্তা, আচরণ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি অনেক স্থির হয়। তাই আজকালকার মেয়েরা বিবাহিত পুরুষদের পছন্দ করতে শুরু করেছে। তাছাড়া অনেক মেয়েরা চায় এমন কাউকে যার জীবনে স্ট্যাবিলিটি আছে, অর্থাৎ বিবাহিত পুরুষদের জীবন কিছুটা গোছানো এবং স্থিতিশীল হয় বলে অনেকেই নিরাপত্তা অনুভব করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কখনো ইংরেজদের গোলাম ছিল না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতের সিকিম রাজ্য কখনোই সরাসরি ইংরেজদের অধীনে গুলাম ছিল না। আসলে সিকিম একটি স্বাধীন রাজতান্ত্রিক রাজ্য ছিল। ব্রিটিশ ঔপনিবেশিক যুগেও সিকিমের নিজস্ব স্বতন্ত্র শাসন ব্যবস্থা বজায় ছিল। তবে উনিশশো পঁচাত্তর সালে একটি গণভোটের মাধ্যমে সিকিমের জনগণ ভারতের সাথে যোগদানের পক্ষে রায় দেয়। পরের প্রশ্ন, প্রতিদিন বিকেলে নুডলস খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, মাঝে মাঝে নুডলস খাওয়া ক্ষতিকর নয়, তবে প্রতিদিন বিকেলে শুধুমাত্র নুডলস খেলে শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব হবে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়বে। বিশেষ করে শরীরে পুষ্টির অভাব দেখা দেবে, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পাবে, রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, বিছানায় ঘুমানোর পরিবর্তে মেঝেতে ঘুমালে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হল, নরম বিছানায় ঘুমালে শরীর অনেক সময় বেঁকে যায়, কিন্তু মেঝেতে ঘুমালে স্বাভাবিক এবং স্বাস্থ্যকর ভঙ্গি বজায় থাকে, অর্থাৎ মেরুদণ্ড সোজা থাকে, ফলে কোমর বা পিঠের ব্যথা কমে। তাছাড়া মেঝেতে ঘুমালে শরীরের ভঙ্গি সঠিক থাকে, ফলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। পরের প্রশ্ন, ঘি মিশিয়ে চা খেলে কি উপকার হয়? উত্তরটি হল, ঘি মিশিয়ে চা খাওয়া একটি স্বাস্থ্যকর অভ্যাস হতে পারে যদি তা পরিমিত পরিমাণে এবং সঠিক উপায়ে গ্রহণ করা হয়। কারণ ঘি মিশিয়ে চা খেলে হজম ক্ষমতা উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে এবং ত্বক ও চুলের জন্য উপকারী। পরের প্রশ্ন, কিছু মানুষ ডাল ভাত খাওয়ার সময় সাথে লেবুর রস যোগ করে, কিন্তু এর ফলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, ডাল ভাত খাওয়ার সময় সাথে লেবুর রস যোগ করলে বেশ কিছু উপকার পাওয়া যেতে পারে, কারণ লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড হজমে সাহায্য করে। তাছাড়া লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা পুষ্টি শোষণ বৃদ্ধি করে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তবে বেশি লেবুর রস খাওয়া থেকে বিরত থাকা উচিত।
পরের প্রশ্ন, কোন গাছের পাতা চিবালে হলুদ দাঁত সাদা হয়ে পড়ে? উত্তরটি হলো, দাঁত সাদা করার জন্য সবচেয়ে পরিচিত একটি গাছ হলো নিম গাছ। তাই নিয়মিত নিম পাতা চিবালে দাঁতের হলুদ দাগ ধীরে ধীরে কমে যায় এবং দাঁত পরিষ্কার ও সাদা হয়। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কি খেলে ঘন্টার পর ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর এক গ্লাস ছাতুর শরবত খেলে। পরের প্রশ্ন, কোন অঙ্গ আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? উত্তরটি হলো, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের প্রধান অঙ্গ হল হাইপোথ্যালামাস। আসলে হাইপোথ্যালামাস মস্তিষ্কের একটি ছোট অংশ, যা শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখার জন্য সবসময় কাজ করে। পরের প্রশ্ন, সকাল সকাল কি খাওয়া শুরু করলে উচ্চতা বাড়ে? উত্তরটি হলো, সকাল সকাল পুষ্টিকর খাবার খাওয়া শুরু করলে শরীরের গ্রোথ হরমোন ভালোভাবে কাজ করে, যার মাধ্যমে উচ্চতা প্রাকৃতিকভাবে বাড়তে পারে। তাই দুধ ও দুগ্ধজাত খাবার সকালে খাওয়া ভালো, যা হাড়ের গঠন মজবুত করে এবং হাড় লম্বা হওয়ার জন্য সহায়তা করে। তাছাড়া সকালের খাবারে ডিম, বাদাম, সবুজ শাকসবজি, কলা যোগ করতে হবে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।